ছিপ একটাই, একটার বেশি ছিপ নেই।
ছিপ একটাই।
আর আমি যেটা বলেছিলাম ওই একটার বেশি দুটো ছিপ যদি আমি কাউকে ফেলতে দেখি, ওই তাকে তার ডবল ছিপের দাম আমি তার থেকে নেবো, ব্যাস। আর কিছু এক্সট্রা আমার কিছু বলার নেই।
আচ্ছা, মানে যদি কেউ অতিরিক্ত ছিপ ফেলে তাহলে সেক্ষেত্রে ছশো টাকার বদলে বারোশো টাকা, মানে দুটো ছিপের দাম নেওয়া হবে।
মানে একটার জায়গায় দুটো ছিপ ফেলে তাহলে তার বারোশো টাকা দিতে হবে, যদি আমার চোখে পড়ে।
আচ্ছা, আর এছাড়া আর অন্য কোনো কিছু কি বলার আছে?
অন্য বিশেষ কিছু
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটি রাজকুমার দার ঝিল। আগামী ছয় এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে এখানে ছশো টাকায় একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। একটি করে হাত ছিপ দুই কাটা ফেলতে পারবেন। স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। এখানকার লোকেশন ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা এই লোকেশন দেখে পুকুরে আসতে পারেন। এছাড়া এখানকার কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনাদের কোনো কিছু জানার থাকলে পাস সম্পর্কে এই নাম্বারে ফোন করে নেবেন। দুশো টাকা জমা নিয়ে সিটের সরাসরি Booking দেওয়া হচ্ছে, কোনো লটারি কিন্তু হবে না। দুই পারে আনুমানিক আশিটির মতো সিট হতে পারে। আপনারা এই পুকুরে পাস চলাকালীন চার মশলা করতে পারবেন। এছাড়া আটা ও পাউরুটিই কিন্তু টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। ছাতু সুজি নিষিদ্ধ। সব ধরনের মাছই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, ছিপে আপনারা যা পাবেন। পুকুরে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, কারণ পুকুরটি কিন্তু লোকবসতির মধ্যে অবস্থিত। ছিপে অতিরিক্ত সুতো বা কল ব্যবহার করবেন না। এছাড়া এই পুকুরে কেউ যদি একটির বেশি অতিরিক্ত ছিপ ফেলে থাকেন সেক্ষেত্রে তার কাছ থেকে দুটি ছিপের দাম কিন্তু নেওয়া হবে। এই যে পাসটা চলবে, এই পাস সম্পর্কে কীরকম কি চলবে সেটা একটু বলো, একটু জোরে বলবে।
এরকম বলতে চার দিন চলবে। এরকম বলতে পাঁচটা চার দিন চলবে।
হ্যাঁ
আগে এক পারে চালিয়েছিলাম, এবার দুপারে চালাচ্ছি।
হ্যাঁ, এবার দুপার চালাবে।
এই পার ওই পার দুপারই চলবে। টিকিটটা চার দিন চলবে, বৃহস্পতি রবি, বৃহস্পতি রবি, চারটে দিন চলবে।
হ্যাঁ হ্যাঁ,
টিকিটের মূল্য একই ছশো টাকা।
ছশো টাকা।
একটা হাত ছিপ, পাউরুটি, আটা, পিঁপড়ের ডিম, পিঁপড়ের ডিম।
একটা হাত ছিপ, পাউরুটি, আটা, পাউরুটি, আটা, পিঁপড়ের ডিম টোপ হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এছাড়া অন্য কোনো রকম টোপ ব্যবহার করেন দু কাটা, দু কাটা।
কাঁটা, কাঁটা হচ্ছে দু কাঁটা।
আর কোনো রকম, হ্যাঁ চার মশলা করতে পারবে, চার মশলা নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক চার মশলা কি করতে পারবে? চার মশলা করতে পারবে।
কিন্তু মেন যেটা বলার হচ্ছে, যেহেতু ওপারে হাত ছিপে টিকিট হয়নি, ওপারে টিকিট হবে, তো মদ্যপান তো আমাদের টোটালি এমনিও বন্ধ।
হ্যাঁ, সে তো এ পুকুরে বন্ধ থাকে, সবাই জানে।
তাও যেহেতু দুটো পারে টিকিট হবে, তো সবসময় তো এপার ওপার করা সম্ভব না, তো মদ্যপান জানি কেউ না করে, যারা করতে চায় তারা আসবেন না, একটা পরিষ্কার কথা।
হুম হুম, আচ্ছা,
কারণ দুপার আমি ধরো এখানে কারোর সাথে আছি, এবার ওই পারে কেউ, কারণ ওই পারে গাছপালা আছে, যদি কেউ করে, হ্যাঁ আমাদের যদিও কেউ করে না, যদিও কেউ করে না, আমার এখনও দেখা দেখা চোখে পড়েনি, এটাই বলার, এর থেকে বিশেষ কিছু বলার নেই।
না এটা কোনো ব্যাপার না, এটা বরাবরই বলা হয়ে থাকে, পুরো লোক বসতির মধ্যে এই পুকুর। হ্যাঁ,
আর ছিপ একটাই, একটার বেশি ছিপ নেই।
ছিপ একটাই।
আর আমি যেটা বলেছিলাম ওই একটার বেশি দুটো ছিপ যদি আমি কাউকে ফেলতে দেখি, ওই তাকে তার ডবল ছিপের দাম আমি তার থেকে নেবো, ব্যাস। আর কিছু এক্সট্রা আমার কিছু বলার নেই।
আচ্ছা, মানে যদি কেউ অতিরিক্ত ছিপ ফেলে তাহলে সেক্ষেত্রে ছশো টাকার বদলে বারোশো টাকা, মানে দুটো ছিপের দাম নেওয়া হবে।
মানে একটার জায়গায় দুটো ছিপ ফেলে তাহলে তার বারোশো টাকা দিতে হবে, যদি আমার চোখে পড়ে।
আচ্ছা, আর এছাড়া আর অন্য কোনো কিছু কি বলার আছে?
অন্য বিশেষ কিছু আমার বলার নেই, এছাড়া আর বিশেষ কিছু বলার নেই।
আচ্ছা, বিশেষ কিছু বলার নেই তাহলে।
যারা এসছে তারা জানে।
আচ্ছা, সিট সিট কতগুলি হবে টোটাল দুপারে?
সাতচল্লিশটাই পারে থাকবে,
সিট চল্লিশ চল্লিশ আশি, আশিটা ধরো,
আশির কমই হবে। যে
না, আনুমানিক আশিখানা ধরে রাখা হচ্ছে।
আশিটা ধরে রাখো, সত্তর আশিটা ধরে রাখো, সত্তর আশিটা ধরে রাখো।
ছশো টাকা করে হচ্ছে টিকিটের,
এটা এইটা সাতচল্লিশটা নাম্বারটা দেখি।
আচ্ছা, এবার যেটা হচ্ছে ঘটনা, সিটের কীরকমভাবে ডিস্ট্রিবিউট করা হবে? Booking হবে না লটারি হবে?
Booking booking seat booking.
পুরোপুরি Booking সিস্টেম হবে।
হ্যাঁ, পুরোপুরি Booking সিস্টেম।
অর্থাৎ শিকারীদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই পুকুরে আসুন, দেখে আপনাদের পছন্দের সিটটি Booking করে নিতে পারেন, কারণ এখানে কিন্তু Booking দেওয়া হবে।
হুম, ন্যূনতম Booking দুশো টাকা দিয়ে Booking করতে হবে।
অতএব দুশো টাকা দিয়ে ন্যূনতম Booking নেওয়া চলবে। ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন রাজকুমার দার লোকনাথ মন্দির যে ঝিল আছে, এই ঝিলে আগামী মাসে কিন্তু হাত ছিপের পাস হবে চার দিন এবং দুপারে হবে। সেক্ষেত্রে আপনারা চার মশলা করতে পারবেন, টোপ হিসাবে আটা এবং পাউরুটি পিঁপড়ের ডিম ব্যবহার করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা এখানে কিন্তু একটাই মাত্র ছিপ দুই কাটা ব্যবহার করতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখাবে পরবর্তী ভিডিওতে।